গুজার না করো, যদি তোমরা কুফর করো, স্বীকার করো, তাহলে জেনে রাখো আমি আল্লাহর শুকর গুজার না করলে, আমি আল্লাহর প্রশংসা না করলে আমার প্রশংসা কমে যাবে না, আমি আল্লাহ চির প্রশংসিত। তোমরা যদি আমি আল্লাহর শুকর গুজার না করো, প্রশংসা না করো, আমি অভাবে পড়ে যাব না, আমি আল্লাহ অভাব মুক্ত। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা অভাব মুক্ত। এইগুলো সূরা লোকমান বারো নম্বর আয়াতের সরল অর্থ, পাশাপাশি একটু ব্যাখ্যা। এবার হলো তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ.
আল্লাহ তাআলা বললেন, নবী স্মরণ করুন লোকমান হাকিমের কথা, যখন তার সন্তানকে নসিহত করলেন, ও আমার সন্তান, আল্লাহর ইবাদত করবা ভালো কথা, আল্লাহর হুকুম আহকাম মানবা ভালো কথা, কিন্তু আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করা যাবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এই লোকমান হাকিমের জ্ঞানপূর্ণ কথাগুলি, সন্তানকে যে জ্ঞানবান কথাগুলি বললেন, সন্তানকে যে নসিহতগুলি করলেন, জ্ঞান সম্পন্ন কথাগুলি লোকমান হাকিমের বড় পছন্দ লেগেছে আল্লাহর কাছে। এই জন্য সূরা লোকমান নামক পুরো একটা সূরাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ নাযিল করেছে। সুবহানাল্লাহ। লোকমান হাকিম যখন জ্ঞানপূর্ণ কথা বলতেন, আল্লাহর দেওয়া ইলম দিয়ে যখন কথা বলতেন, সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজে বাধা দিতেন, তাওহীদের কথা বলতেন, মানুষে দাঁড়ায় দাঁড়ায় শুনতো, গাছ তলায় বাঁশ তলায় দাঁড়ায় দাঁড়ায় শুনতো। আজকে তো এই এলাকার আমার প্রিয় যুবক ভাইরা, প্রবাসীরা, ব্যবসার সর্বধনী বাবারা ভাইরা, আপনাদের জন্য ওয়াজ শোনার জন্য বসার জায়গা করে দিয়েছেন, কিন্তু লোকমান হাকিমের সামনে লোকমান হাকিমের জবাব দিয়ে জ্ঞানবান জ্ঞানপূর্ণ কথা শোনার জন্য লোকেরা লোকমান হাকিমের দরবারে দাঁড়ায় দাঁড়ায় পর্যন্ত ওয়াজ শুনত, জ্ঞান অর্জন করত তারা। লোকমান হাকিমের জ্ঞানপূর্ণ কথাগুলি শুনতে। লোকমান হাকিম যখন জাতির সামনে, জনগণের সামনে যখন তাওহীদপূর্ণ কথাগুলি বলছেন, পাশে একজন রাখাল দাঁড়িয়েছিলেন, খেয়াল করেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, পাশে একজন রাখাল দাঁড়িয়ে রইলেন। রাখাল বল, সবাই যখন আলোচনা শেষ হয়ে গেল, প্রোগ্রাম যখন শেষ হয়ে গেল, এবার ওই রাখাল বললেন, ও ভাই লোকমান, তুমি কি সেই লোকমান নাকি যেই লোকমান আমার সাথে মাঠে ময়দানে বকরি চড়াইতা? আমার সাথে একজন লোকমান ছিল, দেখতে তোমার মতন খাটো, দেখতে তোমার মতন নাকটা চ্যাপ্টা মোটা, দেখতে তোমার মতন কালো। আমি চিন্তা করি ওই লোকমান কিনা। লোকমান হাকিম বলে, ক্বালা নাআম ইয়া আখি, হে ভাই আমি। সম্মানিত মুহতারাম হাজির, অতীত বলে যায় নাই, আর এখন পাতি নেতা অতীত বলে যায়, ওলামায়ে কেরামকে রাজাকার বলে, জঙ্গি বলে, মৌলবাদ বলে। এ কথা কথা কেন? ওই নবী আলাইহিস সালামের জামানায় আমার নবীকে অপবাদ দিত তিনটা, বলতো কি পণ্ডিত, জাদুকর, আমার নবীকে বলতো পাগল। এই তিনটা অপবাদ দিত আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরাও তিনটা কথাই নবীকে বলতেন, ওই মুহাম্মদ পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ্ডিত বলে টিটকারি দিত। আজও আমার দেশের জমিনে আলেমদেরকে তিনটা কথা বলে কটূক্তি করে টিটকারি দেয়। এক নাম্বার রাজাকার, দ্বিতীয় নাম্বার জঙ্গি, তৃতীয় নাম্বার মৌলবাদ। যারা এই তিনটা কথা একই রকম ভাবে সাজায়া গুছায়া ওলামায়ে কেরামের বিরুদ্ধে কটূক্তি করে, বোঝা লাগবে ওরা আবু জাহেলের বংশধর। এটা নতুন কিছু না, বুঝেন না, নতুন কিছু না, এটা এটা পুরানা পুরাতন ইতিহাস যে দাড়িওয়ালা পিঁপড়াদেরকে মুনাফিকরা সহ্য করতে পারবে না, কিন্তু একমাত্র মুমিন ইমানদার বান্দা বান্দি যারা আছে, যাদের মধ্যে তাকওয়া আছে, এরাই আলেমদেরকে ভালোবাসে। কথা বলে ঠিক না? এরাই আলেমদের জন্য জীবন দিতে প্রস্তুত। কথা বলে ঠিক না? সামনে সময় পেলে আরো কথা আসবে। লোকমান হাকিম তো অতীত বলে যায় না, তিনি স্বীকার করে নিলেন, হ্যাঁ আমি তোমার মতন, তুমি তোমার মতন রাখালের সাথে আমি বকরি চড়াতাম, হ্যাঁ আমি সেই লোকমান, তোমার সাথে বকরি চড়াইতাম। এবার রাখাল দেখে বলে, লোকমান তুমি এতটুকু সম্মান মর্যাদায় কিভাবে আসলা? লোকমান হাকিম বললেন, নয়টা কাজ করার পরে আমার আল্লাহ পাক আমাকে এরকম মর্যাদার আসনে আমার আল্লাহ বসিয়েছে। আমি নয়টা কাজ করেছি, নয়টা কাজ আমি সব সময় পালন করি। খুব খেয়াল করেন, নয়টা কাজ আমি পালন করি। লোকমান হাকিম বললেন, ভাই আমার মতন তুমিও যদি এই নয়টা কাজ করতে পারো, তাহলে আমি লোকমান হাকিমের মতন আল্লাহ তোমাকে এলেম দিয়ে তোমার সম্মান মর্যাদা আল্লাহ উঁচু করে দিবে। সুবহানাল্লাহ।
না। এক নাম্বার হলো লোকমান হাকিম তিনি বললেন, সুন্দর করে বললেন, ভাই এক নাম্বার কথা হলো হারাম জিনিস থেকে চক্ষুটারে বাঁচায় রাখবা। হারাম জিনিস সমাজে আছে না নাই? কথা বল না কেন? হারাম জিনিস সমাজে আছে না নাই? দেশের মধ্যে আছে না নাই? এক নাম্বার লোকমান হাকিম বললেন, হারাম জিনিস থেকে নিজের চক্ষুটারে বাঁচায় রাখবা। এই যে হারাম জিনিস থেকে নিজের চক্ষুটাকে কতটুকু বাঁচাবেন, কতটুকু বাঁচিয়েছেন? অর্ধ উলঙ্গ টিকটক ভিডিও দেখে, বান্দারি গান দেখে, বাউল গান দেখে, এমন যুবক, এমন মুরব্বী, এমন নারী পুরুষ সমাজের ভিতরে আছে না নাই? হারাম জিনিস তার মোবাইলেই রয়েছে, হারাম জিনিস। কথা বল না কেন? দেখবেন আলেমদের লাখ লাখ ফ্যান ফলোয়ার নাই, ওই নায়ক নায়িকাদের ফ্যান ফলোয়ার যারা বিয়ার আগে বাচ্চা, এরপরে গায়ে হলুদ, এরপরে বিয়া, আছে না নাই? এ কথা বলে রে, এরা নাকি জাতির মডেল, এরা নাকি নারীদের মডেল। আরে আমাদের নারীদের, আমাদের মা বোনদের মডেল হবে আমাদের খাদিজার চরিত্রের মডেল, আমাদের আয়েশার চরিত্রের মডেল। যারা বিয়ের আগে আকাম কুকাম করে, বাচ্চা পয়দা করে, পরিমণি আর বুবলি আর হচ্ছে পরিমণি আর বুবলি বাহিয়ে বাহিয়ে, যারা বিয়ের আগে আকাম কুকাম করে বাচ্চা পয়দা করে, এরা মুসলিম নারীদের মডেল হতে পারে না। কিন্তু এদের মডেল কি অনুসরণ করা হচ্ছে? সিরা কাপড় পরে, সিরা পায়জামা পরে, সেচ্ছর আর ইতর কারে কয়, ফকিরের চাইতে আরো খারাপ। সিরা পায়জামা পরে কি পরে না? এ কথা কর না কেন? মেয়েরা এখন জিন্সের প্যান্ট পরে। কথা কয় না, কথা কয় না। অর্ধ উলঙ্গ টাইট ফিট বুরকা পরিধান করে, আছে না নাই? এই হারাম জিনিসের দিকে তাকাবেন না। অর্ধ উলঙ্গ ভিডিও নেটে পুরা সারা পৃথিবীতে ইহুদি নাসারারা কিভাবে মুসলমানদের যুবক যুবতীদের চরিত্রকে ধ্বংস করবে, তাদের ঈমানকে ধ্বংস করবে, এখন স্যাটেলাইট মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে সবগুলি ইন্টারনেটে ঢুকিয়ে দিয়েছে। কথা বল ঠিক কিনা? এক নাম্বার হলো যে কোনো উপায়ে হারাম জিনিস থেকে আপনার চক্ষুকে বাঁচিয়ে রাখবেন, চক্ষুকে আপনি ইবাদত করে রাখবেন। হারাম জিনিসের দিকে তাকানো যাবে, হারাম জিনিস একটা সামনে পড়তেই পারে চলাচল করতে গেলে। এখন আপনি চক্ষুটা যখন আপনি চলেই গেল, আপনি চক্ষুটাকে নিম্নগামী করে রাখবেন। একবার দেখা যায় যাচ্ছে, এই জন্য কি দুই মিনিট লাগাইয়া দেখবেন? এ কথা হয় না। শামালে তিরমিজি, জামিউত তিরমিজির মধ্যে এসেছে, রিয়াদুস সালিহিনের কিতাবের মধ্যে এসেছে যে প্রথম চাওয়া যদি দীর্ঘ হয় দ্বিতীয় চাওয়া বলে গণ্য হবে, আর দ্বিতীয়বার তাকানো হারাম। দ্বিতীয়বার তাকানো কি? জোরে বলেন, দ্বিতীয়বার তাকানো কি?
তাহলে লোকমান হাকিম বলেন, এক নাম্বার হারাম জিনিসের দিকে তাকাবা না, দ্বিতীয় নাম্বার জিহ্বাকে অশ্লীল কথাবার্তা থেকে বিরত রাখবা। এই জিহ্বা দিয়া দিয়া কোন খারাপ গান বাজনা করা যাবে, জিহ্বা দিয়ে কোনো আলেমকে গালি দেওয়া যাবে না, এই জিহ্বা দিয়ে কাউকে খারাপ কথা বলা যাবে না, এই জিহ্বা দিয়ে অশ্লীল কথা বলা যাবে না। ওই যে বিয়াই বিয়ানের সাথে অশ্লীল কথা বলে, বিয়াইন আবার বিয়াইয়ের সাথে অশ্লীল কথা বলে, এমন সমাজের ভিতরে আছে না নাই? দেবর ভাবির সাথে অশ্লীল কথা বলে, ভাবি আবার দেবরের সাথে অশ্লীল কথা বলে, এমন অশ্লীল কথা বলা যার পরিবারের মধ্যে আছেন খোঁজ করে নিয়েন। আপনি দেখবেন ভাবিরে দেবরে কয়, ভাবি ভাইয়া নাই তো কি হইছে, আমি তো আছি। কথা কয় না কেন? এমন হয় কি হয় না? নাউজুবিল্লাহ বলবেন না। এই কথাটা বলে সে কিসের দিকে ইঙ্গিত করছে খেয়াল করছেন? কত অশ্লীল বেহায়াপনা কথা বলে এই জিহ্বা দিয়ে। আবার বিয়াই আবার বলতেছে বিয়াইন রে, বিয়াইন চিনেন তো আপনাকে, ওইদিকে বুঝেন তো? বিয়াইন রে আবার বলতেছে বিয়াইন বিয়াইন নাই তাতে কি হয়েছে, আমি তো আছি, তুমি কি তা করতা গাঞ্জা খাইতা বাপা সিটি কার কয়, কুসের দিকে ইঙ্গিত করে, ইঙ্গিত করেও প্রত্যক্ষ পরোক্ষ ভাবেও এই জিহ্বা দিয়ে অশ্লীল কথা বলাটা স্বয়ং হারাম করে দিয়েছেন কে? এই জিহ্বা দিয়ে গানও গাওয়া যাইতো না। এই যে কত গান নেড়ে ভাইরাল হয়, সুমাইয়ার গান ভাইরাল হয়, অমুকের গান ভাইরাল হয়, ওই কত গান রানু মন্ডলের গান ভাইরাল হয়। একটু জিজ্ঞেস করলে মুসলমানের বাচ্চা সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারে না। কিন্তু যত ইসলাম বিরোধী কথা আছে, ইসলাম বিরোধী হারাম কাজ আছে, যত কিছু আছে, আপনি দেখেন এই গানগুলি যদি ভাইরাল হয়, এটি ছেলে মেয়েদের মুখে মুখে। ওই যে কয়দিন আগে একটা বার হইছে, কুত্তার বাচ্চা ঠোঁটে সুন্দর, ওদেশের তেল সুর ডাল সুর আছে না? ও মা, এটা দেখি হকলের মুখে মুখে এটা ভাইরাল হয়ে গেছে। ওরে জিজ্ঞাসা সূরা ফাতিহা কয়, কুত্তার বাচ্চা বলে কইছেন সূরা ফাতিহা কয়, ও শীত করে উঠে বেড়ে মারা দিলে খুব ভালো পারতো না, এ তো এই গান মুখস্থ। কথা বল না কেন? মুসলমানদের বাচ্চা মোতালা করবে সূরা ফাতিহা, কথা বলে ঠিক কি না? মুসলমানের সন্তান মুতালা করবে দৈনন্দিন জীবনে যে দোয়া দুরূদ করে পাঠ করা দরকার, ওইগুলো হাঁটতে বসতে মুতালা করবে, কথা বলে ঠিক কি না? এরপরে দুই হাজার বিশ সালে গাইল মধু হই হই বিষ খাওয়াইলা। তা আমি আবার উত্তর দিছি, তোর নাকের মধ্যে ঠাডা পড়ছে, তুই মধুর গন্ধ বুঝুচ্ছা আর বিষের বোতলের গন্ধ বুঝুচ্ছা, কথা বলে না। একটা বিষের বোতল যদি কেউ আধা কিলোমিটার দূরেও যদি কেউ এটাকে ভাঙে, এটা গন্ধ পাওয়া যায় কি যায় না? এক হয় মধু হই হই বিষ খাওয়াইলে, তুই এত রাক্ষস কেন জীবনে মধু খাইছ? তা তোর ভূমিকা মধুর লোকে বিষ খাওয়াই দিছে, এটা গন্ধ পাইছিস না, মুখের কাছে নেওয়ার পর তো গন্ধ বোঝা যায়, কথা হয় না। এরপরে আরেক বিটি গান গাইল নব্বই দশকের দিকে, ঘুম ভাঙায় নিল মরার কুকিলে, তো কুকিল মরা হইলে ঘুম ভাঙাইছে কেন? কথা হয় না। আর এক মহিলা সংসদে গিয়া বইয়া রইছে, কয়দিন আগে উমরা কইরা গুমরা হইয়া দেশ হইছে, এবারে সারা জীবন গাইছে ফাইটটা যায় ফাইটটা যায়, কোন দিক দিয়া ফাঁসছে এইটাই এখনো দেখাইতে পারে না। এই গান বাজনা, জিহ্বা দিয়ে অশ্লীল গান বাজনা, বেহায়াপনা, আপনি দেখেন এই জিহ্বাটা দিয়ে, এই জিহ্বার কারণে মানুষের নিকৃষ্ট হয়, এই জিহ্বার কারণে মানুষ আবার উৎকৃষ্ট হয়। কথা বলে ঠিক কিনা? এই জিহ্বা, জিহ্বা বিস্তারিত ব্যাখ্যায় দেওয়ার টাইম নাই। সম্মানিত মহতারাম হাজিরিন, তাহলে দ্বিতীয় নাম্বার হলো জিহ্বা দিয়ে অশ্লীল কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অবান্তর কথাবার্তা বলা যাবে না। আল্লাহ তাআলা বলেন, শোনাও, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে এমন কতজন লোক আছে যারা অবান্তর কথাবার্তা বলে। মুহাদ্দিসের এখানে বুখারী বর্ণনায় লেখা হয়, অবান্তর কথাবার্তা হলো গান বাজনা। তাফসীরে কাবীর ইবনে কাসিরের riওয়ায়াতে বলা হয়েছে, অবান্তর কথাবার্তা হলো গান বাজনা। যারা অবান্তর কথাবার্তা বলে মানুষকে দ্বীন থেকে, ইসলাম থেকে গোমরা করার জন্য, পথভ্রষ্ট করার জন্য যারা অবান্তর কথাবার্তা বলে, অবান্তর কথাবার্তা হলো গান বাজনা। এই গান বাজনা স্বয়ং হারাম করে দিলেন কে? কোন মুসলমানের সন্তান এই জিহ্বা দিয়ে কখনো গান গাইতে পারে? কথা কন না কেন? অশ্লীল কথা তো বলাই যাবে না, অবান্তর কথাবার্তাও বলা যাবে না। অবান্তর কথাবার্তা হলো গান বাজনা। আমার দেশে দেখবেন কত রকমের ভান্ডারি গান আছে, বাউল গান আছে, ভণ্ড তাহিরি মার্কাও গান আছে, কথা হয় না, আটরশি মার্কাও গান আছে, আছে না নাই? এই কত রকমের যে ভণ্ডামি আমার দেশের মধ্যে বাবার নাম নিয়ে গায়, একটু গামো, হ্যাঁ কিতা করতাম নি?
আয়া শেখ দহলে দহলে লোকে যাইমু কেল্লার দরবারে মাশাআল্লাহ।
কয়নি কয়নি নাউজুবিল্লাহ বলতেন না। কেল্লার দরবারে যাইবি কি গাঞ্জা খাইতি? বাড়ির কাছে এত সুন্দর মসজিদ, আজান দিলে তুমি মসজিদে যাইতে
পারো না, তুমি বাবার দরবারে যাইতে পারলে তুমি গান গাও, বোঝা যায় তুমি আল্লাহ ওয়ালা না নবী ওয়ালা না, তুমি গান যাও। যতগুলি গান গায় হগুলি গান দেখায়। আমি চ্যালেঞ্জ করে বললাম, যতগুলি আপনার চিত্রনায়ক নায়িকা বলেন, বাংলার গান, বাউল গান, গান বলেন, যত কিছু আছে প্রত্যেকটি গাঁজা খায়, ইয়াবা খায় এবং বিভিন্ন নারীদের সাথে অবৈধভাবে আসক্তিতে ভরপুর। কথা বলে ঠিক কিনা?
আপনি গিয়া দেখেন যে গাঁজা খায়। এরপর আবার গায় তিতাসে বাহাসিল
কেলা, তিতাসে বাহাসিল, যাইলা গমের দানে ওইটা খুব পোলাছিল রে, কি মহিমা জানি কেল্লা রে।
আচ্ছা, মহিমা কি কেল্লা জানে না আল্লাহ জানে? আমি বুঝাবার জন্য কিছু কলি কইলাম আর কি, আমরাও গাইলে পারতাম। কথা বর্ধিত হয়েছে, যেই গোশত হারাম খাদ্যের দ্বারা বর্ধিত হয়েছে ওই গোশতের জন্য উপযুক্ত ঠিকানাই হলো জাহান্নাম। উপযুক্ত ঠিকানাই হলো জাহান্নামের আগুন। এত সুন্দর পৃথিবীতে হালাল ইনকামের অনেক রাস্তা আছে, কথা কোন আছে না? এরপর হারাম পথে পা বাড়ায়, পরকালেও এরা ভালো খাবার চিনবে না, পচা খাবারের জন্য ভিড় জমাবে। এটা বোঝাবার জন্য আপনাকে বলি, নবী আলাইহিস সালাম যখন মেরাজের রাত্রে একের পর এক জাহান্নামের দৃশ্যগুলো তিনি পর্যবেক্ষণ করলেন, ইনভেস্টিগেশন করলেন, তখন নবী আলাইহিস সালাম দেখলেন যে একদল নারী পুরুষের সামনে ভালো খাবারটা আছে, কিন্তু ভালো খাবার খাচ্ছে না, ও পচা দুর্গন্ধযুক্ত খাবারের জন্য ভিড় জমাচ্ছে। নবী বললেন, ইয়া জিবরাইল, মান হাউলা ইয়া জিবরাইল, ও জিবরাইল, এই নারী পুরুষগুলো কারা? তাদের সামনে ভালো ভালো খাবার থাকার পরও ভালো খাবারগুলি তারা হাতে নিচ্ছে না, পচা দুর্গন্ধযুক্ত খাবারের জন্য তারা ভিড় জমাচ্ছে। কারণ কি? জিবরাইল বলেন, গো রাসূল, দুনিয়ার জমিনে আপনার উম্মতের মধ্যে একদল আছে, হালাল ইনকাম আছে, ওরা হালাল তার চোখে দেখে না, দুনিয়াতে হালালটাকে হারাম জেনেছে আর হারামটাকে হালাল জেনে উপার্জন করেছে। এই জন্য জাহান্নামের ভিতরে তাদেরকে ভালো খাবার দেওয়া হবে, ভালো খাবার তারে খারাপ মনে করবে, আর খারাপ পচা দুর্গন্ধ যুক্ত খারাপ খাবার তারে ভালো খাবার মনে মনে বলে বলে ভক্ষণ করবে। একটাই কারণ, দুনিয়াতে তারা হালাল তারে হারাম বানাইছে, হারাম তারে হালাল বানাইছে। এমন আল্লাহর বান্দা আছে না?
অভাব নাই। জিবরাইল নবী, দুনিয়াতে তারা হালাল তারা চোখে দেখে, হারাম তারা চোখে দেখছে, পরকালেও তারা পচা যুক্ত খাবারটারে চোখে দেখবে, ভালো খাবারটারে দেখবে না, ওই পচা খাবারটারে ভালো মনে করে খাবে। কারণ দুনিয়াতে হারাম খাবারটারে ওরা ভালো মনে করে খাইছে।
কথা বলতে কে?
এই জন্য এটা হলো তাদের পরিণতি। মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। এই জন্য এই জীবনের চলার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে যদি আল্লাহর কাছে কবুল আর মঞ্জুর করাতে হয়, তাহলে শর্ত হলো হালাল খাবার খাওয়া লাগবে, ঠিক কিনা? এরপরে আসেন লোকমান হাকিম বললেন, ভাই ও আমার রাখাল ভাই, চার নাম্বার তোমাকে আমি কাজ দিলাম। চার নাম্বার হলো তুমি স্বীয় গুপ্ত অঙ্গের হেফাজত করবা। স্বীয় গুপ্ত অঙ্গের হেফাজত। নারী পুরুষের গোপন অঙ্গ আছে, নারীদের গোপন অঙ্গ আছে, পুরুষের গোপন অঙ্গ আছে। নারীদের গোপন অঙ্গ মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই গোপন অঙ্গ। এটা দেখার অধিকার একমাত্র স্বামী, কথা বলে ঠিক কিনা? কিন্তু রাস্তাঘাটে ভ্যান চালকের দেখে দেখে মজা মারে। দুনিয়ার মুসলমান ইমানদারেরা অর্ধ উলঙ্গ হয়ে চলাচল করে, এমন নারীদেরকে নবী আলাইহিস সালাম দায়ুস বলেছেন। মুসলমান ইমানদারেরা স্বীয় গুপ্তাঙ্গের হেফাজত করতে হবে। লোকমান হাকিম বলেন, ভাই রাখাল, স্বীয় গুপ্তাঙ্গের হেফাজত করতে হবে। আজকে বর্তমান যুগেও যুবকেরও পুরুষেরও গুপ্ত অঙ্গে প্রকাশ্য প্রকাশ্য করে দিয়েছে। যেমন আর গেঞ্জি পরে খাটো গেঞ্জি, প্যান্ট পরে খাটো প্যান্ট, ও যখন নামাজে যায় রুকুতে যেমন তেমন, সেজদায় গেলে গেঞ্জি কয় আপ, প্যান্ট কয় ডাউন, মাঝখানে বর্ডার। কথা বল না কেন? এই কথা বল না কেন? আগের দিনের মুরব্বীরা যে প্যান্ট পরতেন আমি দেখতাম একেবারে নাভি উপরে থেকে শুরু করে। আমার বাবার পাকিস্তানি আমলের পায়জামা দেখছি, আমার মতন হাইয়া দুইজন মিয়াজির ভাও ঢুকতে পারবো ওই যে ওই পায়জামা দিয়ে একেবারে এত বড় বড় প্লাজো। আমি আপনারা কইতাম আব্বা এটা কি পায়জামা না লুঙ্গি, এত মোড়া ঝুলা জ্বালা। আর এখন প্যান্ট বানাই টেলারের কাছে যায়, ভালো করে মাপ নেন, কেমনে গিয়ার কমায়া দিবেন, নাবির সাইড আঙ্গুল নিচের দিকে, এরপরে বানায় প্যান্ট ছেলেরা আসে না নাই? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা রাখা ফরজ। যুবকদের মধ্যে ওপেনলি পাপ করে বেড়াচ্ছে, ভালো করে কান লাগান। ওপেনলি পাপ করে যখন বেড়ানো হয়, পৃথিবীতে যখন পাপ, মদ, গাঁজা, ইয়াবা, ব্যভিচার এইগুলো যখন ওপেনলি হয়ে যায়, তখন আল্লাহ পাক ভূমিকম্প দেয়, গজব দেয়, আযাব দেয়, করোনার মতো মহামারী দেয়।
কথা বলে ঠিক না?
আপনি দেখেন অসংখ্য যুবকের প্যান্টগুলি মেপে দেখেন, ও আবার কি পয়সা ওনার ছেলে না, ওই তো তো
কথা বলে ঠিক না?
আল্লাহর বান্দা নবীর উম্মত হওয়ার পরে যে আল্লাহর কথাকে প্রাধান্য দেয় না, নবীর কথাকে প্রাধান্য দেয় না, ও কিছুতেই নবীর আশেক, নবীর উম্মত দাবি করতে পারে।
স্বীয় গুপ্ত অঙ্গের হিফাজত করতে হবে, নারী হোক এবং পুরুষ হোক, স্বীয় গুপ্ত অঙ্গের হিফাজত করতে হবে। টাইট ফিট জামা কাপড় পরা যাবে না। মহতারাম হাজিরিন, এরপরে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। পঞ্চম নম্বর কথা হলো হক কথা বলা, সত্য কথা বলা। লোকমান হাকিম কয়, ভাই রাখা, পঞ্চম নম্বর হলো তোমাকে সত্য কথা বলা লাগবে। মুসলমান নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হক কথা বলা তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা?
আরে হক কথা বলা যদি ফরজ না হতো তাহলে এই দেশের অসংখ্য আলেমরা হক কথা বলার কারণে জেলখানায় যাইতো না। কারণ হক কথা বলা যদি ফরজ না হতো ওরা হক কথা বলতো না, সুতরাং জেলখানায়ও যাইতো না। একমাত্র জেলখানায় গিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, রিমান্ডে গিয়েছে একমাত্র হক কথা বলার কারণে।
আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা বললেন, হে বান্দাগণ, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ভয় করো, সদা সর্বদা সত্য কথা বলো। তাহলে বোঝা যায় সত্য কথা বলা ফরজ করে দিলেন কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলনার হাত চালি যতই আসুক না, পেছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ভয় থাকতে হবে কার? আর জোরে বলেন কার? যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে ওরা সত্যবাদীদের সঙ্গী হবে, ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ।